আসসালামু আলাইকুম, welcome to Aysa's Kitchen. আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হলো শীতের লাউ দিয়ে শোল মাছের ঝোল। লাউ যে কোনোভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, কিন্তু এই শোল মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে এটার স্বাদ একদম অন্যরকম আসে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। শোল মাছের মাথা দিয়ে লাউ রান্না করতে এখানে আমি মাঝারি সাইজের একটা লাউ রেগুলার কাট করে কেটে নিয়েছি। আরও নিয়েছি তিনটা শোল মাছের মাথা, দুটো লেজ আর দুটো মাছের টুকরো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে দিচ্ছি দুই টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। আদা রসুন বাটাটাকে একটু ভেজে নেব এক থেকে দেড় মিনিট, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পানি, যেন মশলাটা পুড়ে না যায়। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সব কিছু নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শোল মাছের মাথা, লেজ ও পিস। এবার নেড়েচেড়ে মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব তিন থেকে চার মিনিট। এর মাঝে ঢাকনা খুলে দুবার নেড়ে দিব, আর চুলার আঁচ থাকবে মিডিয়ামে। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি মাছটাকে তুলে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখেছি। মাছের মাথা ও টুকরাগুলো তুলে নিলাম। এবার দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। এবার লাউটা কষানোর পালা। মশলা তো আগেই কষানো আছে, এর মাঝে লাউটাকে কষিয়ে নিব ভালো করে। মশলার সাথে লাউটাকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। নেড়েচেড়ে মশলার সাথে লাউটাকে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে লাউটাকে মশলার সাথে কষাবো আরও পাঁচ মিনিট। এর মাঝে ঢাকনা খুলে দু একবার নেড়ে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। এর মাঝে আমি দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। মশলার সাথে লাউটা একদম খুব ভালোভাবে মিশে গিয়েছে। দেখতেই পাচ্ছেন লাউ থেকে অনেকটা পানি উঠে এসেছে। আমি এখানে অন্য কোনো পানি ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিব লম্বালম্বিভাবে কেটে নেওয়া তিনটা টমেটো। লাউ টমেটো আবারও মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। আশা করছি এই পাঁচ মিনিটে লাউটা সিদ্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এখানে অ্যাড করব আগে থেকে কষিয়ে নেওয়া মাছগুলো। মাছ দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আরও কিছুটা লবণ অ্যাড করলাম। আপনাদের কাছে যদি লবণটা কম মনে হয় তাহলে এই সময় আপনারা লবণ অ্যাড করতে পারেন। পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। অ্যাড করছি ধনেপাতা কুচি। শোল মাছ দিয়ে এই লাউ রান্নাতে অবশ্যই শেষের দিকে চেরা কাঁচামরিচ ও ধনেপাতা অ্যাড করতে হবে, তা না হলে এর আসল স্বাদ পাওয়া যাবে না। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট পর রান্নাটা আমার হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল ভীষণ মজার শোল মাছের মাথা দিয়ে লাউয়ের ঝোল। এই তরকারিটা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। ভিডিওটা দেখার জন্য ও এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।